আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অধ্যায়ের একটি দলগত কাজ সলভ করব। তো শিক্ষার্থীরা, তোমরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিতে পারো। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। এখানে বলা আছে, শিক্ষার্থীরা শিক্ষকের নির্দেশ মতো কয়েকটি দলে বিভক্ত হয়ে নিম্নোক্ত কাজটি সম্পন্ন করবে। কাজের নির্দেশনা এখানে দেওয়া আছে। তো নির্দেশনাগুলো এরকম। ১ নম্বরে বলা আছে, শিক্ষক প্রত্যেক দলকে ৫টি বহুপদী রাশি, একঘাত দুটি, দ্বিঘাত দুটি, এই হচ্ছে মোট ৪টি, আর ত্রিঘাত একটি, এই মোট ৫টি লিখে দেবেন। অর্থাৎ শিক্ষক প্রত্যেক দলকে ৫টি করে বহুপদী লিখে দেবেন। তো আমি জানি না তোমাদের শিক্ষক কি বহুপদী লিখে দেবে, কিন্তু তোমাদের নমুনা সমাধান আমি দেখিয়ে দিচ্ছি যে এরকম হতে পারে। ২ নম্বর বলা আছে, প্রতি দল রাশিগুলোর জ্যামিতিক আকার গ্রাফ পেপারে উপস্থাপন করবে। তারপর ৩ নম্বর বলা আছে, জ্যামিতিক আকারের সামঞ্জস্যপূর্ণ ৫টি প্রাকৃতিক বস্তু সংগ্রহ করে গ্রাফ পেপারের সাথে যুক্ত করবে। অর্থাৎ গ্রাফ পেপার যখন আমরা অঙ্কন করব, তো চিত্রটা কিসের মতো হবে? কোনো ফুল বা ফল, কোনো পাতা, প্রাকৃতিক কোনো বস্তুর সাথে সামঞ্জস্য পেলেই সেই প্রাকৃতিক বস্তুটা নিয়ে এসে তোমরা গ্রাফ পেপারের সাথে সংযুক্ত করে দেবে। তো চলো আমরা ১, ২, ৩ প্রথমে সলভ করি, ৪, ৫ আমরা পরে দেখব কি বলা রয়েছে। তো শিক্ষার্থীরা, তোমরা যারা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে নোটিফিকেশন যায় তোমাদের ফোনে। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খেয়াল করো, একঘাত বিশিষ্ট বহুপদী এখানে আমরা দুটি লিখে নিয়েছি। ১ নম্বর হচ্ছে x + 2, আর একটা লিখেছি শুধু x, অর্থাৎ x এর পাওয়ার বা ঘাত ১ থাকলেই হলো, ঠিক আছে। এটা পদের সংখ্যা কিন্তু আমাদের বলেনি যে পদ কয়টা হবে, জাস্ট বলেছে বহুপদী। দ্বিঘাত বিশিষ্ট বহুপদী দুটি। দেখো শিক্ষার্থীরা, এখানে দেখো x এর ঘাত বা পাওয়ার কিন্তু 2, তো x² - 4 এটা একটা বহুপদী, x² - 5x + 6 এটা আর একটা বহুপদী। তারপর ত্রিঘাত বিশিষ্ট বহুপদী একটি লিখে নেওয়া হয়েছে x³ - 1। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এই হচ্ছে আমাদের ৫টি বহুপদী। এখন আমরা একঘাত বিশিষ্ট বহুপদী দুটি গ্রাফ পেপারে উপস্থাপন করব। এভাবে আমরা ক্রমে ক্রমে সবগুলো গ্রাফ পেপারে উপস্থাপন করব। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখলে তোমরা বুঝতে পারবে। আর যদি টেনে টেনে দেখো কিছু বুঝতে পারবে না, মন খারাপ হবে তখন। তো অঙ্ক হচ্ছে প্র্যাকটিসের বিষয়, অবশ্যই প্র্যাকটিস করে আসতে হবে তোমাদের। আগের ভিডিওগুলো দেখে প্র্যাকটিস করতে পারো।
খেয়াল করো, আমরা এই যে এক নম্বর ছিল x প্লাস 2, তো ধরি y equal x plus 2, এটা y সমান ধরে নিলাম, কেননা আমাদের এর মধ্যে x আছে, y এর মান আমাদের দরকার, তাই আমরা y সমান x plus 2 ধরে নিলাম। ধরার পর x এর ভিন্ন ভিন্ন মানের জন্য y এর মান নিয়ে x, y নির্ণয় করি। খেয়াল করো, আমাদের ছিল হচ্ছে y সমান x plus 2। প্রথমে আমরা x এর ভ্যালু 0 ধরলাম। x এর ভ্যালু যদি 0 ধরি, 0 প্লাস 2 অর্থাৎ 2 হবে, তাহলে y এর ভ্যালু আমাদের দাঁড়াইলো হচ্ছে 2। দেখতে পাচ্ছ y এর ভ্যালু 2। তো এটা x, y এভাবে লেখা যায় 0, 2। তারপর এখন যদি আমরা এই যে x এর জায়গায় 1 বসাই তাহলে কি হয়, 1 প্লাস 2 এই হচ্ছে 3, দেখতে পাচ্ছ 3 লেখা যায় 1, 3। তারপর আমরা x এর মান -1 বসিয়েছি, -1 যদি বসানো যায় -1 প্লাস 2 এটা ক্যালকুলেশন করলে হবে 1। দেখতে পাচ্ছ -1 বসানোর ফলে উত্তর হচ্ছে y এর মান হচ্ছে 1, আমরা লিখতে পারি -1, 1। এবার আমরা x এর মান 2 বসাবো। তো শিক্ষার্থীরা পূর্বের ভিডিওগুলো যদি আমার দেখে থাকো, আমরা বলেছি যে হচ্ছে ছোট থেকে বড় এরকম যাবা, যেমন হচ্ছে 0 1 2, তার আগে কি আছে -1 -2, এই আশেপাশের মানগুলো ধরেই আর কি গ্রাফ পেপার তৈরি করলেই সুবিধা হয়, ঠিক আছে? এগুলো ধরে তৈরি করলেই সুবিধা হয়, আমরা সেগুলোই তৈরি করব। এখানে 5টা মান নিয়েছি আমি, 1 2 3 4 5টা। তো এখানে যদি x এর মান 2 বসাই তাহলে 2 প্লাস 2 কত হয় 4। দেখতে পাচ্ছ x এর ভ্যালু 2 বসিয়ে y এর ভ্যালু পেলাম 4, তাহলে 2, 4 লেখা যায়। এবার x এর ভ্যালু হচ্ছে -2 বসাবো, তো x এর জায়গায় আমরা -2 বসিয়ে দেখি ফলাফল কি আসে। -2 বসালাম, প্লাস 2 অলরেডি আছে, প্লাস 2 মাইনাস 2 কেটে যাবে, থাকে 0। তাহলে y এর ভ্যালু দাঁড়ালো 0, x এর ভ্যালু -2 বসিয়ে। তো এটা আমরা এখানে লিখেছি। এখন উপরের ছকে প্রাপ্ত x, y বিন্দুগুলো গ্রাফ পেপারে প্রতি এক ঘর সমান এক একক ধরে স্থাপন করি এবং বিন্দুগুলো যোগ করি। তো শিক্ষার্থীরা একটু মনোযোগ সহকারে দেখো, যারা নতুন তারাও বুঝতে পারবা, কোনো সমস্যা নেই। দেখো প্রথমে আমরা এই যে 0, 2 এটা আমরা গ্রাফ পেপারে স্থাপন করব। এই গ্রাফ পেপারটা তোমাদের একটু পরিচয় করে দেই। এটা হচ্ছে এক্স অক্ষ, তো এই যে মূল বিন্দু, এটা মূল বিন্দু থেকে যদি তুমি ডানে যাও এক্স প্লাস আর বামে গেলে এক্স মাইনাস, তো এটা এক্স ড্যাশ দিতে হয়। তারপর মূল বিন্দু থেকে যদি উপরে যাও তাহলে ওয়াই এর মান হয় প্লাস, তো শুধু ওয়াই লিখলেই চলে। আর মূল বিন্দু থেকে নিচে গেলে ওয়াই মাইনাস, এই কারণে ওয়াই এর উপরে একটা বার বা পূরক দিতে হয়।
প্রথমে আমরা এই তো 0, 2 এটি বসাবো। তো মূল বিন্দুতে আমাদের দাঁড়াইতে হবে, এই তো মূল বিন্দু 0 0, মূল বিন্দুতে দাঁড়ালাম। এক্স অক্ষের স্থানাঙ্ক আমাদের কত বলা আছে? এক্স অক্ষের স্থানাঙ্ক 0, ঠিক আছে। প্রথমটা এক্স অক্ষের স্থানাঙ্ক, তো মূল বিন্দু থেকে এক্স অক্ষের স্থানাঙ্ক 0, তাই মূল বিন্দুতেই থাকবো। প্লাস মান হলে ডান পাশে যেতাম, মাইনাস মান হলে বাম পাশে যেতাম। আর ওয়াইয়ের ভ্যালু কত দেওয়া আছে আমাদের? ওয়াইয়ের ভ্যালু দেওয়া আছে হচ্ছে 2। তাহলে যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে প্লাস 2 যেহেতু আছে উপরের দিকে 2 ঘর যাব। এই তো দেখো এক ঘর গেলাম, এই দুই ঘর গেলাম, দুই ঘর গিয়ে একটা ডট দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। এখন আমরা এই যে 1, 3 এটি আমরা বসাবো গ্রাফ পেপারে। তাহলে মূল বিন্দু থেকে এক্স অক্ষের স্থানাঙ্ক 1, তাই আমরা ডান পাশে এক ঘর যাব, ওয়াই অক্ষের স্থানাঙ্ক 3, তাই আমরা উপরের দিকে 3 ঘর যাব। এই তো দেখো পাশে লিখে রাখতে হয় তাহলে সুবিধা হয়। তারপর আমরা -1, 1 এটি বসাবো। তো এক্স অক্ষের স্থানাঙ্ক -1 দেওয়া আছে, তার মানে মূল বিন্দু থেকে আমাদের বাম দিকে এক ঘর যাইতে হবে। তারপর ওয়াই অক্ষের স্থানাঙ্ক দেওয়া আছে হচ্ছে 1, শুধু 1, +1, তাহলে উপরের দিকে এক ঘর যাব। এই হচ্ছে এখানে ডট দেওয়া হয়েছে, এটা হচ্ছে -1, 1। তারপর 2, 4 এটা আমরা বসাবো, 2, 4। তো 2, 4 যদি বসাতে চাই তাহলে মূল বিন্দু থেকে আমাদের 2 আছে প্রথমে এক্স অক্ষের স্থানাঙ্ক, ডান দিকে দুই ঘর যাইতে হবে, এক ঘর দুই ঘর। আর ওয়াই অক্ষের স্থানাঙ্ক 4 আছে, তা উপরের দিকে 4 ঘর, এক ঘর দুই ঘর তিন ঘর চার ঘর। এই তো দেখো 4 ঘর গিয়ে একটা ডট দেওয়া হয়েছে। তো আমাদের এখন কাজ হচ্ছে -2, 0 এটি বসানো। তাহলে মূল বিন্দুতে আমি দাঁড়াবো, -2 দেওয়া আছে তাই না, -2 দেওয়া আছে, এক্স অক্ষের স্থানাঙ্ক মাইনাস, তাই বামের দিকে যাব। মূল বিন্দু থেকে বামের দিক দুই ঘর, এক ঘর দুই ঘর গেলাম। ওয়াই অক্ষের স্থানাঙ্ক কত দেওয়া আছে? 0 দেওয়া আছে, উপরেও যেতে পারবো না, নিচেও যেতে পারবো না, এখানে একটা ডট দিয়ে রাখতে হবে। আচ্ছা ভালো কথা, এই যে বিন্দুগুলো যেগুলো পেলাম এগুলো তোমরা মিলিয়ে দিবা, অর্থাৎ স্কেল দিয়ে এগুলো দাগ টেনে দিবা। এখন এটা কিসের মতো লাগতেছে? প্রকৃতিতে দেখা যায় গাছের ডাল বা এরকম হতে পারে, প্রকৃতিতে যা পাবা নিয়ে এখানে লাগিয়ে দিবা। এখন আমরা পরবর্তী দেখি, 2 নম্বরে ধরি ওয়াই সমান এক্স, এটা আমরা ধরে নিলাম, আমাদের এক্স ছিল বহুপদীটা, ওয়াই সমান এক্স ধরে নিলাম। এখন এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করে এক্স কমা ওয়াই নির্ণয় করব। তো এখানে দেখো এক্স এর মান যাই দিবা সেটি কিন্তু ওয়াই এর মান হয়ে যাবে, কারণ ওয়াই সমান এক্স। তাহলে এক্স এর মান 0 দিলে ওয়াই এর মান 0 হবে, এটা 0, 0 লেখা হলো। এক্স এর মান যদি 1 দেয় ওয়াই এর মান 1 হবে, 1, 1। -1 দিলে -1 হবে, সেটাই লেখা হয়েছে। তারপর এক্স এর মান যদি 2 দেই, অর্থাৎ বিষয়টা এরকম, এক্স এর মান যদি 2 দেই তাহলে ওয়াই এর মানও কি হয়ে গেল, 2 হয়ে গেল। তাহলে লেখা যায় 2, 2। তারপর -2 দিলে এখানেও -2 হবে, -2, 2। এখন আগের নিয়মে আমরা এই মানগুলো আমরা বসাবো।
তো খেয়াল করো, প্রথমে আমরা 0, 0 বসাবো। আমরা জানি মূল বিন্দুর স্থানাঙ্ক 0, 0। এই তো দেখো মূল বিন্দুর স্থানাঙ্ক 0, 0 এখানে আইডেন্টিফাই করে দেওয়া আছে। তারপর আছে হচ্ছে 1, 1, এক্স অক্ষের স্থানাঙ্ক 1, ওয়াই অক্ষের স্থানাঙ্ক 1। তো মূল বিন্দুতে দাঁড়াবো, দাঁড়িয়ে এক্স অক্ষের স্থানাঙ্ক যেহেতু +1, +1 হলে ডান পাশে যাবো এক ঘর, ওয়াই অক্ষের স্থানাঙ্ক 1 দেওয়া আছে, প্লাস হলে উপরে যাবো, মাইনাস হলে নিচে যাবো, +1 দেওয়া আছে তাই উপরের দিকে এক ঘর, দেখতে পাচ্ছ এখানে 1, 1 লেখা হয়েছে। তারপর আছে -1, -1, মূল বিন্দুতে দাঁড়াবো, -1 দেওয়া আছে, এক্স অক্ষের স্থানাঙ্ক, মাইনাস থাকলে বাম দিকে যাইতে হয়, বাম দিকে এক ঘর যাব, যাওয়ার পর ওয়াই অক্ষের স্থানাঙ্ক -1 দেওয়া আছে, তো প্লাস থাকলে উপরে যেতাম, মাইনাস যেহেতু আছে নিচের দিকে এক ঘর, এই তো দেখো নিচের দিকে এক ঘর এসে ডট দেওয়া হয়েছে, তো এখানে -1, 1 লেখা হয়েছে। তারপর 2, 2 আছে, মূল বিন্দুতে দাঁড়াই, এক্স অক্ষের স্থানাঙ্ক 2, অর্থাৎ ডান দিকে যাইতে হবে দুই ঘর, এক ঘর, দুই ঘর, এখানেই থাকতে হবে। ওয়াই অক্ষের স্থানাঙ্ক দুই ঘর দেওয়া আছে, তাহলে উপরের দিকে দুই ঘর যাব, এক ঘর, দুই ঘর, এই তো দেখো পাশে লিখে রাখা হয়েছে 2, 2। তারপর সর্বশেষ -2, -2, তো এক্স অক্ষের স্থানাঙ্ক -2, তো বামের দিকে যাইতে হবে দুই ঘর, এক ঘর, দুই ঘর। ওয়াই অক্ষের স্থানাঙ্ক -2, তো ওপরের দিকে না গিয়ে নিচের দিকে যাইতে হবে যেহেতু মাইনাস দেওয়া আছে, তো এক ঘর, দুই ঘর। এই তো দেখো এটা আমরা পাশে লিখে রেখেছি। আশা করি বুঝতে পেরেছো। যাদের স্ক্রিনশট নেওয়ার প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট তোমরা নিয়ে নিবা। তো আমাদের শেষ কাজ আর কাজ হচ্ছে দ্বিঘাত বহুপদী দুটি গ্রাফ পেপারে উপস্থাপন করা। আমরা কিন্তু এতক্ষণ একঘাত বিশিষ্ট বহুপদী দুটি গ্রাফ পেপারে উপস্থাপন করলাম, তাহলে দ্বিঘাত বিশিষ্ট বহুপদী দুইটা উপস্থাপন করা যাক। তো এক নম্বরে ছিল হচ্ছে x² - 4। তো যেহেতু এর মধ্যে এক্স ছাড়া আর কিছু নেই, তো এটা ওয়াই সমান ধরে নিতে হবে, কেননা আমাদের ওয়াই এর ভ্যালু লাগবে। সেক্ষেত্রে খেয়াল করো এক্স এর ভ্যালু আমরা প্রথমে -2 ধরেছি। -2 ধরলে কি হয় দেখি, ওয়াই এর ভ্যালুটা -2 তার উপরে স্কোয়ার -4, তো মাইনাসের উপরে স্কোয়ার মানে প্লাস, দুইয়ের উপরে স্কোয়ার মানে 4, তাহলে 4 বিয়োগ 4 এটা হবে 0। তাহলে ওয়াই এর ভ্যালু কত দাঁড়াইলো আমাদের 0, এক্স এর ভ্যালু -2 বসিয়ে দেখতে পাচ্ছ 0, সেটা আমরা লিখে নিয়েছি। তারপর এবার যদি আমরা -1 বসাই, তো -1 বসালে মাইনাসের উপর স্কোয়ার মানে প্লাস, ওয়ানের উপর স্কোয়ার মানে 1, তাহলে 1 - 4 মানে হচ্ছে -3। তাহলে -1 বসিয়ে কত পেলাম -3, সেটাই আমরা নিচে লিখেছি। এবার আমরা যদি 0 বসাই, তাহলে 0 বসালে কত পাবো, 0 উপর স্কোয়ার মানে 0, 0 - 4 মানে হচ্ছে -4। তাহলে এক্স এর মান 0 বসিয়ে ওয়াই এর মান -4, এক্স এর মান 0 বসিয়ে ওয়াই এর মান -4, সেটাই আমরা লিখলাম। এবার আমরা 1 বসাবো, শুধু 1, ঠিক আছে, এই তো শুধু 1 বসাবো। তো 1-এর ওপর স্কোয়ার মানে হচ্ছে 1, 1 - 4 মানে হচ্ছে -3।
তো এটা আমরা লিখেছি কমা দিয়ে দিয়ে, এক্স এর ভ্যালুটা প্রথমে বসিয়েছি, ওয়াই এর ভ্যালুটা তারপরে বসিয়েছি। তো 2 বসালে 0 আসবে, এখানে -2 বসালেও 0 আসছে, +2 বসালেও 0 আসবে, এটা আর দেখানো হলো না। এখন আমরা এই যে বিন্দুগুলো গ্রাফ পেপারে বসিয়ে দেখি। খেয়াল করো, প্রথমে -2, 0 এটা গ্রাফ পেপারে বসাবো। তো এই যে মূল বিন্দু, আমাদের মূল বিন্দু থেকে -2 আছে যেহেতু এক্স অক্ষের স্থানাঙ্ক, তো বামের দিকে যাইতে হবে 2 ঘর, 2 ঘর গেলাম। ওয়াই অক্ষের স্থানাঙ্ক 0, উপরেও যেতে পারবো না নিচেও যেতে পারবো না, এখানে একটা ডট দিয়েছি, তো এখানে বিন্দুটা লিখে নিয়েছি, ঠিক আছে। তারপর -1, -3 আছে, তো মূল বিন্দুতে দাঁড়াবো, -1 এক্স অক্ষের স্থানাঙ্ক, -1 থাকার কারণে বাম দিকে এক ঘর যাব, গেলাম। ওয়াই অক্ষের স্থানাঙ্ক -3 দেওয়া আছে, মাইনাস থাকার কারণে নিচে যেতে হবে, এক ঘর, দুই ঘর, তিন ঘর, তিন ঘরে এসে ডট দিয়েছি, দেওয়ার পর আমরা এখানে বিন্দুটা লিখে নিয়েছি। তারপর 0, -4 আছে, মূল বিন্দুতে দাঁড়িয়ে এক্স অক্ষের স্থানাঙ্ক 0, তাই ডানেও যেতে পারবো না বামেও যেতে পারবো না। ওয়াই অক্ষের স্থানাঙ্ক -4 আছে, মাইনাস থাকার কারণে নিচে যাব, প্লাস থাকলে উপরে যেতাম, মাইনাস থাকার কারণে 4 ঘর নিচে, এখানে এসে 0, -4 লিখলাম। তারপর 1, -3 আছে, তো মূল বিন্দু থেকে ডান দিকে এক ঘর যাব আর -3-র জন্য নিচের দিকে 3 ঘর যাব, এখানে সেই বিন্দুটা লেখা হয়েছে। তারপর 2, 0 আছে, মূল বিন্দু থেকে 2 ঘর ডানে যাব, 0-র জন্য উপরেও যেতে পারবো না নিচেও যেতে পারবো না। এখন এই যে বিন্দুগুলো আমাদের মুক্ত হস্তে এগুলো মিলিয়ে দিতে হবে, এখানে কিন্তু স্কেল ব্যবহার করা যাবে না, এগুলো হাত দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো দেখো এটা কিসের মতো লাগতেছে, আকৃতিটা ফুলের পাপড়ির মতো লাগতেছে, তাই না? তো একটা ফুলের পাপড়ি ধরে নিয়ে এসে এখানে গ্রাফ পেপারের ওপর লাগিয়ে দিবা, যেমনটা এখানে বলা আছে। গ্রাফ পেপারের সাথে যুক্ত করবে, 5টি প্রাকৃতিক বস্তু সংগ্রহ করে গ্রাফ পেপারের সাথে যুক্ত করবে। তাহলে এরকম কিছু পেলেই, প্রাকৃতিক কিছু পেলেই গ্রাফ পেপারে নিয়ে এসে লাগিয়ে দিবা। তো এরকম তো পাহাড়ও হতে পারে, তো পাহাড় কি লাগিয়ে দিবা গ্রাফ পেপারে? তো ছোট ছোট বস্তু পেলে সেটা লাগিয়ে দিতে পারো। আমরা তারপরে যাই, আমরা লিখে নিয়েছিলাম হচ্ছে x square minus 5x plus 6, তো এটা ওয়াই সমান ধরে নিলাম। তো এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য সেমভাবে এক্স কমা ওয়াই নির্ণয় করতে হবে আমাদের। তো ওয়াই সমান x square minus 5x plus 6, এটা আমরা লিখে নিলাম, প্রত্যেকটা মান বের করব। তো 0 যদি বসাই এক্স এর মান, তাহলে 0 হয়ে যাবে, 0-এর উপর স্কোয়ার মানে 0, তারপর মাইনাস 5 ইন্টু 0 মানে 0 প্লাস 6, থাকে শুধু হচ্ছে প্লাস 6, দেখতে পাচ্ছ ওয়াই এর মান। তো 0, 6 লিখে নিলাম। এবার আমরা 1 বসাবো এক্স এর জায়গায়, তাহলে ওয়াই এর মান কি আসে দেখব। তাহলে 1-এর ওপর square minus 5 into 1 plus 6, 1-এর ওপর স্কোয়ার মানে 1, 5 একে 5 প্লাস 6, 6 আর 1 যোগ করো 7 বিয়োগ 5 কত হয় 2। দেখতে পাচ্ছ 1 বসালে ওয়াই এর মান আসে 2, তাহলে 1, 2 আমরা লিখে নিলাম। এখন আমরা 2 বসাবো, 2 বসালে কত আসে দেখা যাক।
হ্যাঁ, 2 স্কোয়ার মানে হচ্ছে 4। আচ্ছা, পরে আমরা ক্যালকুলেশন করি, আগে মানগুলো বসিয়ে নেই। 2 স্কোয়ার মানে 4, 5 দোকানে 10 প্লাস 6, তাহলে 6 আর 4 10, 10 প্লাস আর 10 মাইনাস হয়ে যাবে 0। তাহলে 2 বসালে ওয়াই এর মান 0, 2, 0। 3 বসালেও আমাদের কি হবে, 0 হবে। তাহলে একটা বসিয়ে দেখি আমরা, 3 বসাই এক্স এর জায়গাগুলোতে, 3 ত্রিকে 9, 3 5 15 প্লাস 6। তো যোগগুলো আগে যোগ করি, 9 আর 6 যোগ করলে 15, মাইনাস 15 কিন্তু অলরেডি আছে, প্লাস মাইনাস কেটে যাবে, থাকবে হচ্ছে 0। 3 বসালে 0, 4 বসিয়ে দেখবা, 4 বসলে 2 হবে। তো এখন বিন্দুগুলো যেগুলো পেলাম এগুলো গ্রাফ পেপারে বসিয়ে নেই। খেয়াল করো, প্রথমে 0, 6 এটা আমরা বসাবো। মূল বিন্দু থেকে ডানেও যেতে পারবে না, বামেও যেতে পারবে না, যেহেতু এক্স অক্ষের স্থানাঙ্ক 0, ওয়াই অক্ষের স্থানাঙ্ক 6। তাহলে এখান থেকে আমরা 6 ঘর উপরের দিক যাব। দেখতে পাচ্ছ 6 ঘর উপরে গিয়ে ডট দেওয়া হয়েছে, 0, 6 লেখা হয়েছে পাশে। এবার আমরা 1, 2 এটা বসাবো। এক্স অক্ষের স্থানাঙ্ক 1, তাই ডান দিকে এক ঘর, ওয়াই অক্ষের স্থানাঙ্ক 2, উপরের দিকে 2 ঘর যেয়ে ডট দেবো, 1, 2 লেখা হয়েছে পাশে। তারপর 3, সরি এখানে 2, 0 এটা বসাই, এক্স অক্ষের স্থানাঙ্ক 2, 2 ঘর ডানে, ওয়াই অক্ষের স্থানাঙ্ক 0, তাই উপরে যেতে পারবো না, নিচেও যেতে পারবো না, এখানেই ডট দেবো। তারপর 3, 0 আছে, তাহলে ডান দিকে 3 ঘর যাব, 0 মানে উপরেও যেতে পারবো না, নিচেও যেতে পারবো না, এখানে ডট দিলাম। তারপর 4, 2 মূল বিন্দু থেকে 4 ঘর ডানে যাব, ওয়াই অক্ষের স্থানাঙ্ক 2 দেওয়া আছে, উপরের দিকে 2 ঘর যেয়ে ডট দেবো। তাহলে এই বিন্দুগুলো মুক্ত হস্তে আমাদের কি করতে হবে, জয়েন করে দিতে হবে। দেওয়ার পর এরকম একটা শেপ পাইলাম। এই শেপটা প্রকৃতিতে কোথায় পাওয়া যায়, কোনো গাছপালাতে যদি পাওয়া যায়, ফুলে, এরকম ফুলের পাপড়ি টাপড়ি যদি পাও নিয়ে এসে গ্রাফ পেপারে লাগিয়ে দিবা, ঠিক আছে। তাহলে আমরা তারপরে যাই, আমরা এবার ত্রিঘাত বিশিষ্ট বহুপদী একটি গ্রাফ পেপারে উপস্থাপন করব। আমরা নিয়েছিলাম হচ্ছে y সমান x cube minus 1, y সমান x cube minus 1, এটা আমরা নিয়েছিলাম, কিন্তু আমাদের y সমান ধরে নিতে হবে। তো এখন আমাদের মান বের করার পালা। তো x এর মান প্রথমে -2 বসাই, -2 তার উপরে কিউব, মাইনাসের পাওয়ার বিজোড়, তার মানে এখানে একটা মাইনাস বসবে, 2 এর পাওয়ার কিউব মানে 2 তিনবার গুণ, 3 দোকানে সরি 3 যদি 2 যদি তিনবার গুণ করি তাহলে 8 হবে, তাহলে 8 মাইনাস 1 কত হলো, -9, এখানে -9 সেটা আমরা লিখেছি। তারপর যদি -1 বসাও -2 পাবা, একই নিয়মে। এখন আমরা 0 বসিয়ে দেখি কত পাই, আমরা 0 কিউব, 0 কিউব মানে 0 মাইনাস 1 মাইনাস 1, 0 বসালে -1 পাবো, সেটা লিখেছি। তাহলে 1 বসালে কত পাবো? 0, কারণ এই যে 1 কিউব মানে 1, পাশে আছে -1, 1 মাইনাস 1 0 হবে। যদি আমরা 2 বসাই, 2 কিউব মাইনাস 1 হবে, 2 কিউব মানে 8, 8 মাইনাস 1 মানে 7, তাহলে 2 বসালে 7 পাবো ওয়াইয়ের মান। তো সেগুলো আমরা বিন্দুগুলো লিখে নিয়েছি। এখন যেগুলো পেলাম সেগুলো আমরা বসিয়ে দেখি। -2, -9, মূল বিন্দু থেকে আমরা -2 আছে, বাম দিকে যাব 2 ঘর গেলাম, -9 আছে, মাইনাস থাকার কারণে নিচের দিক যেতে হবে, নিচের দিক 9 ঘর যদি যাই এরকম করে 9 ঘর এরকম করে আসলে এখানে বিন্দুটা দিয়ে দেব, দেওয়ার পর -2, -9 এটা লিখব। তারপর -1, -2 এটা বসাবো, -1 মানে বামের দিকে এক ঘর, তারপর -2 আছে মানে নিচের দিকে 2 ঘর, এই তো দেখো 2 ঘর, এখানে এসে একটা বিন্দু দিয়েছি। এবার 0, -1 বসাবো, মূল বিন্দু থেকে ডানেও যেতে পারবো না বামেও যেতে পারবো না, যেহেতু 0। ওয়াই অক্ষের স্থানাঙ্ক -1 আছে মানে নিচের দিকে যেতে হবে এক ঘর, দেখতে পাচ্ছ এক ঘর এসে এখানে ডট দেওয়ার পর বিন্দুটা লিখেছি। তারপর 1, 0 মূল বিন্দু থেকে ডানের দিকে এক ঘর যাব, তারপর ওয়াই অক্ষের স্থানাঙ্ক 0 দেখতে পাচ্ছ এখানে, তো আমি উপরেও যেতে পারবো না নিচেও যেতে পারবো না। তারপর 2, 7 মূল বিন্দু থেকে 2 ঘর ডানে যাব 2 এর জন্য, আর 7-এর জন্য উপরে 7 ঘর যাব, যেহেতু +7, মাইনাস থাকলে নিচে যেতাম, 1 2 3 4 5 6 7, 2, 7। এখন যে বিন্দুগুলো পেয়েছিলাম সেগুলো এভাবে তোমরা হাত দিয়ে এরকম করে সুন্দরভাবে টেনে দিবা। টেনে দেওয়ার পর খেয়াল করবা যে প্রকৃতিতে কোথায় এরকম জিনিস দেখতে পাওয়া যায়, এরকম, হ্যাঁ এরকম করে বাঁকা কি দেখতে পাওয়া যায়। এরকম কোনো কিছু পেলে তোমরা গ্রাফ পেপারে লাগিয়ে দিতে পারো, গাছের ডালপালা হতে পারে, তারপর প্রকৃতিতে যাই পাওয়ার কি নিয়ে এসে লাগিয়ে দিবা, যাতে গ্রাফ পেপারে লাগানোর উপযোগী হয়। এরকম তো রাস্তার বাঁকও হয়ে থাকে, রাস্তা তো গ্রাফ পেপারে লাগানো যাবে না, তাই না? আচ্ছা যাই হোক, তারপরে কি বলা আছে, 4 নম্বর বলা আছে শিক্ষকের দেয়া দ্বিঘাত ও ত্রিঘাত বহুপদী রাশিগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করবে এবং পোস্টার পেপারে উপস্থাপন করবে। তো তোমাদের উৎপাদকে বিশ্লেষণ করে দিচ্ছি, তোমরা পোস্টার পেপারে শিক্ষকের নির্দেশনা মতে এগুলো উপস্থাপন করবে। বাসার ক্যালেন্ডার থাকলে ক্যালেন্ডারের পেছনে দলগত কাজ এই যে উৎপাদক বিশ্লেষণগুলো করতে পারো। খেয়াল করো 1 নম্বরটা ছিল দ্বিঘাতের এক্স স্কোয়ার মাইনাস 4, তো এটা আমরা এইভাবে লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস 4কে লিখতে পারি 2 স্কোয়ার, 2 স্কোয়ার মানে কিন্তু 4, তো এটা কিন্তু এরকম লাগতেছে A square minus B square. আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, তো সেভাবে লিখলাম এ বলতে এক্স বি বলতে 2, তাহলে A plus B into A minus B এই আকারে আমরা লিখলাম, এই পর্যন্তই রাখা যায়। তারপর দ্বিঘাত বিশিষ্ট বহুপদীর 2 নম্বরে ছিল x square minus 5x plus 6, এটা আমরা মিডল টার্ম করব। সেক্ষেত্রে দেখো শেষে আছে 6, এক্স স্কোয়ারের সামনে কিছু নেই, তার মানে একের সাথে 6 গুণ করলে 6 হয়, 6কে আমাদের উৎপাদক বিশ্লেষণ করতে হবে, 3 দুগুণে 6 পেলাম। তো যে দুটো সংখ্যা আমরা পেলাম এই দুটো সংখ্যা যোগ বিয়োগ করে মাঝেরটা মিলাইতে হয়। তো 3 তার সাথে 2 যোগ করলে 5 হয়, কিন্তু আমাদের -5 আছে, কোনো সমস্যা নেই, -3-এর সাথে -2 যোগ করলে -5 হয়, জাস্ট সাথে এক্স লাগিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। -3x -2x এর বদলে -5x, অর্থাৎ এইটা সমান এটা লেখা যায়। তাহলে -5x এর বদলে -3x -2x লেখা হয়েছে, এই বাদ বাকি যা আছে ঠিক আছে। এখন খেয়াল করো চারটা আমরা পদ দেখতে পাচ্ছি, জোড়ায় জোড়ায় কমন নেব। এই জোড়া থেকে আমরা x common নিলে এখান থেকে x থাকে, এখান থেকে x চলে যায়, -3 থাকে। তারপর এখান থেকে আমরা -2 কমন নিতে পারি, -2 কমন নিলে এখানে থাকবে হচ্ছে x, এই মাইনাস দিয়ে ভিতরের চিহ্ন, এই যে প্লাস মাইনাস প্লাসে মাইনাস হবে, 2 দিয়ে 6কে ভাগ করলে 3 হবে। এখন আমরা দুটো পদ দেখতে পাচ্ছি, এই একটা পদ এই একটা পদ, এই দুটো পদের মধ্যে x - 3 common আছে, এখান থেকে x - 3 চলে গেলে x থাকে, x লেখা হয়েছে, এখান থেকে x - 3 গেলে -2 থাকে, সেটা লেখা হয়েছে। তো এই পর্যন্ত রেখে দেওয়া যায়। এখন ত্রিঘাত বিশিষ্ট বহুপদী একটি যেটা ছিল সেটার উৎপাদক বিশ্লেষণ করব। x cube minus 1, তো আমরা এভাবে লিখতে পারি x cube minus 1 cube লিখতে পারি। তো আমরা এটা জানি a cube minus b cube, এ এর হচ্ছে উৎপাদকের সূত্রটা এরকম, a minus b into a square plus a b plus b square. এই সূত্রটা কিন্তু তোমরা কম বেশি সবাই জানো, না জেনে থাকলে দেখে নাও। এটা হচ্ছে উৎপাদকের এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা। তাহলে এ মানে এক্স, বি মানে 1, তাহলে a minus b into a square plus a b, a মানে এক্স বি মানে 1, তাহলে এক্স এর সাথে 1 গুণ করলে এক্সই হবে। তারপর সর্বশেষ আমাদের এখানে ছিল বি স্কোয়ার, এখানে বি মানে 1, 1-এর উপর স্কোয়ার মানে 1, তো 1ই লেখা হয়েছে। এই হচ্ছে উত্তর। আশা করি বুঝতে পেরেছো। আমরা তারপরে ইনস্ট্রাকশনটা দেখি। এখন বলছে শিক্ষকের নির্দেশ মতো কোনো একটি নির্দিষ্ট দিনে সকল কাজ একটি পোস্টার পেপারে উপস্থাপন করবে। তো বড় একটা পোস্টার পেপারে দলগত কাজটা করতে পারো, বাসার ক্যালেন্ডার থাকলে ক্যালেন্ডারের পেছনে কাজগুলো করতে পারো। যে পাঁচটা বহুপদীর আমরা সকল কাজ দেখালাম এই ভিডিওর মধ্যে, সকল কাজ তোমরা পোস্টার পেপারে উপস্থাপন করতে পারো, সেই কথা এখানে বলা আছে। তো শিক্ষার্থীরা আমরা একদম শেষ করে ফেললাম। আমরা পরবর্তী ভিডিওতে এই যে অনুশীলনী যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।